আসসালামু আলাইকুম সকল বাংলাদেশি ভাই বোনদেরকে এবং আপনারা যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থার পক্ষ থেকে সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি সেলিম রেজা। আজকেও বরাবরের মতো আপনাদের সাথে কথা বলবো। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটাই আমার পূর্বের একটা বিষয়ের ধারাবাহিকতা নিয়ে, সেটা হচ্ছে জেনারেল অ্যামনেস্টি অথবা সাধারণ ক্ষমা। আপনারা জানেন যে দুবাইতে এখন সাধারণ ক্ষমার কার্যক্রমটা চলমান রয়েছে। এর আগেও আমরা বেশ কিছু ভিডিও করেছি, ওটারই আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই একটা কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাকে অনলাইনে ফলো করছেন, আমার ফেসবুক পেজ অথবা আলসামিন ট্রাভেল এজেন্সির ইউটিউব চ্যানেল, লিঙ্কডইন, টিকটক, যে যেখান থেকে আমাকে ফলো করছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করতেছেন, আমি সময়ের স্বল্পতার জন্য অথবা যাদের উত্তর দিতে পারতেছি না তাদের কাছে ক্ষমাও চেয়ে নিচ্ছি। আর আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে, সঠিক তথ্য জেনে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। তো পাশাপাশি সবাইকে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা আমাদেরকে ইন্সপায়ার করবেন। তো আপনার একটা শেয়ার অথবা একটা লাইক, একটা কমেন্ট আপনাদের জন্য ভিডিও বানাতে আমাকে উদ্বুদ্ধ করবে। তো এই রিকোয়েস্টটা থাকলো, আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন। এছাড়াও পাশাপাশি হয়তো এই সঠিক তথ্যটা আমাদের কোনো একজন ভাইয়ের কাজে লাগতে পারে, তো এই জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন অথবা আপনি লাইক কমেন্ট করে রাখবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে আরব আমিরাতের বিষয় সংক্রান্ত যে কোনো বিষয় সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে অবশ্যই করবেন, আমরা চেষ্টা করব যথাসাধ্য আপনাকে উত্তর দিতে। তো আসুন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকের বিষয়টা মূলত হচ্ছে যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন তাদের জন্য। আপনারা জানেন আরব আমিরাতে বর্তমানে সাধারণ ক্ষমা চলমান রয়েছে। এখন এই সাধারণ ক্ষমাটা কাদের জন্য বা কারা এটাতে উপকৃত হচ্ছেন অথবা কে এই সাধারণ ক্ষমার সুবিধা পাচ্ছেন, আমরা অনেকবার এর আগে বলেছি, যারা বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিগত কয়েক বছর ধরে আরব আমিরাতে অবস্থান করতেছেন, কিন্তু এখানকার গভর্নমেন্টের সঠিক নিয়ম মেনে আপনি এখানকার যে রেগুলার ভিসা ভিসা করেন নাই, আপনি অবৈধ হয়ে গিয়েছেন, আপনার ভিসা ব্লক হয়ে গিয়েছে, আপনার ফাইন চলে আসছে, মূলত এই সাধারণ ক্ষমা তাদের জন্য। এখানে বলে রাখি, আপনি যে প্রক্রিয়া যেভাবে হন না কেন, আপনি যদি গত পয়লা সেপ্টেম্বরের আগে এখানে অবৈধভাবে থেকে থাকেন এবং আপনার যদি ফাইন এসে থাকে, বর্তমানে আপনি সম্পূর্ণ ফ্রি, আপনি সকল ফাইন মাফ হয়ে গিয়েছে। এবং এরই সাথে সাথে আপনাকে আরব আমিরাত সরকার যে সুযোগটা দিয়েছে, আপনি চাইলে কোনো প্রকার ফাইন পেমেন্ট না করে আপনি আপনি নিজের দেশে ফেরত যেতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনি এখানে কন্টিনিউ করবেন, সেক্ষেত্রে আপনি এখানে নতুন করে ভিসা লাগিয়ে আপনি এখানে রেগুলার হতে পারবেন। এই সুযোগটা চলমান। এরই মধ্যে আমার জানা মতো বা আমার সাথে যাদের কানেক্টেড আছেন অনেকেরই আমরা আউটপাস করেছি, হেল্প করেছি, টিকিট করেছি, অনেকে চলে গিয়েছেন এবং অনেকেই এখানে ভিসা লাগিয়েছেন, ভিসা লাগাচ্ছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনারা এই সুযোগটা কোনোভাবে মিস করবেন না। হতে পারেন আপনি এখানে আসছেন, আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেল করে দিয়েছে, এই জন্য আপনি অবৈধ রয়ে গেছেন। আপনি ভিজিটে এসেছেন, ভিজিটে আসার পরে আপনি ভিসা লাগাতে পারেন নাই, আপনি অ্যাবসকন্ডিং হয়ে গেছেন, অথবা আপনি যেখান থেকে ভিসা নিয়েছেন ওরা ব্লক করে দিয়েছে, অথবা অন্য কোনো কারণে আপনি সঙ্গত কারণে আপনি ভিসা করতে পারেন নাই, কোনো সমস্যা নেই। আপনারা এখন আপনাদের দুই বছর রেসিডেন্ট ভিসা করতে পারবেন, অথবা আপনি কোনো প্রকার ফাইন পেমেন্ট না করে আপনি আপনার দেশে ফেরত যেতে পারবেন। তো আমি আশা করব প্রত্যেকে এই সুযোগটার সদ্ব্যবহার করবেন। আর যারা দেশে চলে যাচ্ছেন তারাও সিম্পলি আপনি জাস্ট এখানে এখন আপনার আউটপাসটা নিয়ে এবং খুব সাশ্রয়ী দামে এয়ার টিকিট করে আপনি কিন্তু চলে যেতে পারবেন। এর ফাঁকে বলে রাখি, আপনারা যদি স্বল্প দামে এয়ার টিকিট খুঁজে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অত্যন্ত ডিসকাউন্ট মূল্যে এয়ার টিকিট দিচ্ছি। তো আসুন, এই সুবিধাটা কারা কারা পাচ্ছেন? যেটা বললাম, যারা ব্লক ছিলেন, অ্যাবসকন্ডিং হয়ে গেছেন, আপনার ফাইন ছিল, কোম্পানি আপনাকে ক্যান্সেল করে দিয়েছে, অথবা আপনি কোম্পানি থেকে ক্যান্সেল হয়েছেন, আপনারা এই জেনারেল অ্যামনেস্টির সুবিধাটা পাবেন। এর মধ্যে যারা এখানে ভিসা লাগাতে চাচ্ছেন তারা কি করবেন? আপনার এজন্য কিছুই করার দরকার নেই। আপনারা যারা ভিসা লাগাতে চাচ্ছেন, আপনি চাইলে আপনার পছন্দসই কোম্পানিতে আপনি ভিসাটা লাগাতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, দুবাই সরকার যথেষ্ট পরিমাণ বড় বড় কোম্পানিগুলো এখানে অন the স্পটে জব দিচ্ছে। আপনি যদি তাদের ইন্টারভিউতে কোয়ালিফাই হন তাহলে আপনার অন the স্পটে ওরা আপনাকে জব দিয়ে দিচ্ছে, ভিসা লাগিয়ে দিচ্ছে। আর যারা আপনারা নিজেরা ভিসা লাগাতে চাচ্ছেন, আপনারা যদি মনে করেন যে আপনাদের যদি কোনো কোম্পানি পছন্দের কোম্পানি থাকে, আপনারা সেখানে লাগাতে পারবেন। ওইখানে ভিসা লাগানোর জন্য যে যে প্রক্রিয়াগুলো আছে, প্রক্রিয়াগুলোর জন্য চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের travel agency Al Sameen travel agency আস্থা এবং সাপা আল মদিনা ডকুমেন্ট ক্লিয়ারিং কোম্পানি, যেটা আমাদের আবিরে অবস্থিত, আমরা এখান দুই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে এই সার্ভিসটুকু দিচ্ছি। খুবই সিম্পল প্রসিডিউর, আপনারা আসবেন, আপনাদের শুধু যে পাসপোর্ট ডকুমেন্টগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে সার্বিকভাবে আপনাদের দুই বছরের যে রেসিডেন্স ভিসা পেতে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
এবং যারা চলে যেতে চান তারা সিম্পল আউটপাস নিয়ে চলে যেতে পারবেন। এবং তো আমরা আশা করব আপনারা এই বিষয়টা নিয়ে যারা এখনও দ্বিধা বিভক্তির মধ্যে আছেন বা কোথাও ভিসা লাগাতে পারেন নাই, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি দুই বছরের যে ফ্রিল্যান্স ভিসা বা দুই বছরের যে ফ্রি ভিসা বা অথবা আপনার যে কোম্পানি তে আপনি ভিসা লাগাতে চান, সকল ব্যাপারে সঠিক তথ্য, গাইডলাইন এবং সার্বিক সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে খুব অল্প সময়ে আপনার সার্বিক ভিসা লাগানো থেকে আপনার ভিসা অ্যাপ্লিকেশান, আপনার যে visa change status, medical I D সব মিলিয়ে খুব দ্রুততার সময় আপনাকে আপনার দুই বছরের এই ভিসা পেতে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। তো যারা চাচ্ছেন এখনও আমাদের বাংলাদেশি ভাই বোনরা ভিসাটা লাগাতে, দুই বছরের ভিসা লাগাতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থা অথবা সাপা আল মদিনা ডকুমেন্ট ক্লিয়ারিং সার্ভিসের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিস এসে ভিজিট করতে পারেন। তো আমাদের অফিসের লোকেশানটা আমরা বলে দিচ্ছি, এটা হলো দেরা দুবাইতে হর আলাঞ্জে অবস্থিত। এখানে আসলে আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো ইনশাল্লাহ আরেকবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।